আমি অ্যাডভোকেট ফয়সাল ফারুক বলছি। ফয়সাল ল একাডেমিতে এসে আমার লেকচারের ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমাদের সাবজেক্ট হচ্ছে দেওয়ানি কার্যবিধি 1908-এর 12 নম্বর লেকচার। আজকের লেকচারে আমরা শিখব ধারা 63, 64, 74, 75, 77 এবং 79। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক।
ধারা 63-তে বলা হয়েছে বিভিন্ন আদালতে ডিক্রি জারিতে ক্রোকৃত সম্পত্তি, অর্থাৎ কোনো সম্পত্তির উপরে যদি একাধিক আদালতের ক্রোকাদেশ হয় সেই ক্ষেত্রে কি হবে, এই ধারাতে সেটি আলোচনা করা হয়েছে। ডিক্রি জারিতে একাধিক আদালত যদি দেনাদারের সম্পত্তি ক্রোক করেন সেই ক্ষেত্রে ক্রোককারী আদালত সমূহের মধ্যে যিনি সর্বোচ্চ তিনি ক্রোকের বিষয়ে যাবতীয় দাবি দাওয়া সমাধান করবেন। অর্থাৎ যদি এমন হয় দেনাদারের সম্পত্তি ক্রোক করার জন্য একাধিক আদালত ডিক্রি প্রদান করেছেন, সেক্ষেত্রে ডিক্রি প্রদানকারী আদালতগুলোর মধ্যে যিনি সম্মানের দিক থেকে সবচেয়ে অধিক, যিনি সর্বোচ্চ পর্যায়ে, তিনি ক্রোকের বিষয়ে যাবতীয় দাবি দাওয়া সমাধান করবেন। আরও বলা হয়েছে ক্রোকৃত আদালতসমূহ সমপর্যায়ের হলে প্রথম যে আদালতটি ক্রোকাদেশ দিয়েছেন তিনি ক্রোকের বিষয়ে যাবতীয় দাবি দাওয়া নিষ্পত্তি করবেন। অর্থাৎ যদি এমন হয় যে ক্রোক আদেশ দেওয়া আদালতগুলো সবই সমপর্যায়ের, কোনোটি বেশি কম না, সবগুলো সমপর্যায়ের, সেক্ষেত্রে প্রথম যে আদালতটি ক্রোকাদেশ দিয়েছেন ক্রোকের বিষয়ে যাবতীয় দাবি দেওয়া উক্ত আদালতই নিষ্পত্তি করবেন। ধারা 64-তে বলা হয়েছে ক্রোকের পর সম্পত্তির বেসরকারি হস্তান্তর বাতিল হবে। আদালত যে সম্পত্তির ক্রোকের আদেশ দিয়েছেন সেই সম্পত্তি কোনো প্রকার হস্তান্তর করা যাবে না কিংবা উক্ত ক্রোকৃত সম্পত্তির কোনো মুনাফা বা খাজনা বা ফলন সম্পত্তির মালিককে প্রদান করা যাবে না। অর্থাৎ যে সম্পত্তি আদালত ক্রোক করে নিয়েছে সে সম্পত্তি ক্রোকের পর আর কোনো ধরনের বেসরকারি হস্তান্তর করা যাবে না, কাউকে দেওয়া যাবে না, কিছুই করা যাবে না। এমনকি উক্ত সম্পত্তি হতে যেই ভাড়া, যে খাজনা বা যেই ফসল আসতো তা কোনো কিছুই উক্ত সম্পত্তির মালিক গ্রহণ করতে পারবেন না। যদি গ্রহণ করে বা হস্তান্তর যদি করা হয় কিংবা খাজনা মুনাফা প্রদান করা হয় তাহলে তা বাতিল হিসেবে গণ্য হবে।
ধারা ৭৪-এ বলা হয়েছে ডিক্রি জারি কার্যে বাধা, অর্থাৎ আদালত যদি ডিক্রি জারি করতে যায় সেক্ষেত্রে যদি কোনো বাধার সম্মুখীন হয় তাহলে কি করতে হবে সে ব্যাপারে এখানে আলোচনা করা হয়েছে। এখানে বলা হয়েছে ডিক্রিদারকে ডিক্রি জারিতে কিংবা নিলাম ক্রেতাকে দখল লাভে সঙ্গত কারণ ছাড়া দেনাদার বাধা প্রদান করলে ডিক্রিদার বা নিলাম ক্রেতার আবেদনক্রমে আদালত বাধাদানকারীকে অনধিক ৩০ দিনের জন্য দেওয়ানি কয়েদে আটকের আদেশ দিবেন। এখানে ব্যাপারটি হচ্ছে এরকম, যে ব্যক্তি ডিক্রি লাভ করেছে সে ব্যক্তি যখন তার ডিক্রি জারি করতে যাবেন, তার সম্পত্তি দখল বুঝে নিতে যাবেন, অথবা যে ব্যক্তি নিলাম ক্রয় করেছেন সেই ব্যক্তি যখন তার ক্রয়কৃত সম্পত্তি দখল নিতে যাবেন, তখন এমনটি হতেই পারে যে দেনাদার সেখানে গিয়ে বাধা প্রদান করেছে। এটা আমাদের দেশে খুবই সম্ভব, এরকম বিভিন্ন জায়গায় ঘটছে যে হেরে যাচ্ছে মোকদ্দমায়, সে আদালতে না পেরে সরাসরি সম্পত্তিতে গিয়ে বিভিন্ন ধরনের বাধা প্রদান করতে পারে, ঝামেলা করতে পারে। এটা আমাদের দেশে প্রায় ঘটে আসছে। তো এই ক্ষেত্রে কি করার আছে? এই ক্ষেত্রে যে ব্যক্তি ডিক্রিদার বা যে ব্যক্তি নিলাম ক্রেতা, সে ব্যক্তি আদালতে আবেদন করলে আদালত উক্ত বাধাদানকারীকে ৩০ দিনের জন্য, অনধিক ৩০ দিনের জন্য দেওয়ানি কয়েদে আটক রাখার আদেশ দিতে পারবেন এবং ডিক্রিদার এবং নিলাম ক্রেতাকে সম্পত্তি দখল করার আদেশ দিবেন। এখন আমরা দেখব ধারা ৭৫-এ কি বলা হয়েছে। এখানে কমিশন নিয়োগ সম্পর্কে বলা হয়েছে। কমিশন নিয়োগের ব্যাপারে আদেশ ২৬-এও আরও বিশদভাবে বলা হয়েছে। আমরা দেখি ধারা ৭৫-এ কি বলা হয়েছে। এখানে আদালত চারটি ক্ষেত্রে কমিশন নিয়োগ করতে পারেন। আগে আমাদের বুঝতে হবে যে কমিশন বিষয়টি কি। কমিশন হচ্ছে মোকদ্দমা সংশ্লিষ্ট কোনো বিষয় নিষ্পত্তির জন্য আদালত কর্তৃক নিয়োগপ্রাপ্ত ব্যক্তি। অর্থাৎ বিষয়টি হচ্ছে এরকম যে আদালতের বাইরে যদি কোনো বিষয় নিষ্পত্তির প্রয়োজন হয় তখন আদালত নিজে সেখানে যায় না, সেখানে কোনো ব্যক্তিকে তিনি প্রেরণ করেন এবং যে ব্যক্তিকে প্রেরণ করা হয় সেই ব্যক্তিকেই বলা হয় কমিশন। যেমন আমি যদি একটু উদাহরণ দিই, ব্যাপারটি পরিষ্কার হয়ে যাবে যে বন্টননামা মামলায় জমি বন্টনের জন্য কমিশন প্রেরণ করা হয়ে থাকে। এ নামক এক ব্যক্তি, তার ৫০% জমি রয়েছে এবং তার সন্তান রয়েছে ৮ জন। এখন তিনি মৃত্যুর পর তারই ৫০% জমি তার ৮ সন্তানের মধ্যে বন্টন হবে। সেক্ষেত্রে তার সন্তানরা বন্টন মোকদ্দমা করলে আদালত তাদের ওই বাড়িতে অর্থাৎ ওই জমিতে কমিশন প্রেরণ করবেন এবং সেই কমিশন তাদের সকলের মতামত নিয়ে 50% জমি তাদের মধ্যে বন্টন করে দিবেন। তো যেই ব্যক্তি সেখানে গিয়ে এই বন্টন কাজটি করবেন সে ব্যক্তি হচ্ছে কমিশন। এখানে আমাদের কমিশন সম্পর্কে আরও কয়েকটি বিষয় জেনে নেওয়া দরকার। তা হচ্ছে, কমিশনের সংখ্যা হবে একজন, কমিশন কোনো আদালত নয়, কমিশনের সিদ্ধান্ত চূড়ান্ত নয়, কমিশনের সুনির্দিষ্ট কোনো যোগ্যতা নাই। আদালতের দৃষ্টিতে যোগ্যতর ব্যক্তিকে আদালত কমিশন নিয়োগ করেন। আদালত কোনো পক্ষের আবেদনে অথবা নিজে স্বেচ্ছা প্রণোদিত হয়েও কমিশন নিয়োগ করতে পারবেন। তাহলে এখানে ব্যাপারটি পরিষ্কার হয়ে গেল যে কমিশন হবেন এরকম একজন ব্যক্তি যার নির্দিষ্ট কোনো যোগ্যতা, লেখাপড়া, নির্দিষ্ট কোনো কিছুই নির্দিষ্ট নয়, শুধুমাত্র আদালত যদি কোনো ব্যক্তিকে যোগ্য মনে করেন সেক্ষেত্রে সে ব্যক্তি কমিশন হিসেবে নিয়োগ পাবেন। এটি এমন হতে পারে যে কোনো পক্ষ যদি আদালতে আবেদন করে সেক্ষেত্রে আদালত কমিশন নিয়োগ করতে পারে, অথবা নিজ ইচ্ছাও কমিশন নিয়োগ দিতে পারেন। আরেকটু আমাদের জানতে হবে, সেটি হচ্ছে যে দেওয়ানি কার্যবিধিতে কমিশন, রিসিভার, তত্ত্বাবধায়ক এই বিষয়গুলো রয়েছে। এখানে আমাদেরকে বুঝতে হবে যে রিসিভার বা তত্ত্বাবধায়ক কমিশন থেকে আলাদা, তিনিও আদালত দ্বারা নিয়োগপ্রাপ্ত, কমিশনও আদালত দ্বারা নিয়োগপ্রাপ্ত, কিন্তু তাদের কাজ ভিন্ন। রিসিভারের কাজ হচ্ছে, রিসিভার অথবা তত্ত্বাবধায়ক তাদের কাজ হচ্ছে কোনো সম্পত্তি সংরক্ষণ, তত্ত্বাবধান ও পরিচালনা করা। অপরদিকে কমিশনের কাজ হচ্ছে সাক্ষ্য গ্রহণ করা, স্থানীয় তদন্ত করা, হিসাব পরীক্ষা করা এবং সম্পত্তি বাটোয়ারা করা। এখন আমরা দেখব এই ৭৫ ধারার বক্তব্য। এখানে বলেছে চারটি ক্ষেত্রে কমিশন আদালত নিয়োগ করতে পারেন। প্রথমে আছে সাক্ষীর সাক্ষ্য গ্রহণ, অর্থাৎ কোনো ব্যক্তির সাক্ষ্য গ্রহণের জন্য আদালত কমিশন প্রেরণ করতে পারেন। দ্বিতীয় নাম্বারে আছে স্থানীয় তদন্ত, কোনো বিষয়ের উপরে কোনো এলাকায় গিয়ে যদি তদন্ত করার প্রয়োজন হয় আদালত কমিশন নিয়োগ করতে পারেন। ৩ নম্বরে রয়েছে হিসাব পরীক্ষা এবং শেষে রয়েছে বাটোয়ারা। এই চারটি কাজের জন্য আদালত নিয়োগ করতে পারেন। ধারা ৭৭-এ বলা হয়েছে অনুরোধ পত্র, লেটার অফ রিকোয়েস্ট। আচ্ছা, এখানে বলা হয়েছে আদালত বিদেশে অবস্থানরত কোনো সাক্ষীর জবানবন্দি গ্রহণের জন্য কমিশন প্রেরণ না করে অনুরোধপত্র প্রেরণ করতে পারবেন। এখানে বিষয়টি অত্যন্ত সহজ, সেটি হচ্ছে যে আমরা ৭৫ ধারায় পড়ে এসেছি যে আদালত চারটি ক্ষেত্রে কমিশন নিয়োগ করতে পারেন। সেই চারটি ক্ষেত্রের মধ্যে একটি পয়েন্ট হচ্ছে সাক্ষীর সাক্ষ্য গ্রহণ। এখন যদি এমন হয় যে সাক্ষী বিদেশে অবস্থান করছে, তাহলে সেক্ষেত্রে আদালত কমিশনকে বিদেশে প্রেরণ করবেন না, বরং এই 77 ধারা অনুযায়ী সাক্ষীর কাছে অনুরোধপত্র প্রেরণ করবেন। এখন আমরা দেখব ধারা ৭৯-তে কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে সরকার কর্তৃক বা সরকারের বিরুদ্ধে মোকদ্দমা। সরকার কর্তৃক বা সরকারের বিরুদ্ধে কোনো দেওয়ানি মোকদ্দমা দায়েরের ক্ষেত্রে বাদী বা বিবাদী হিসেবে কর্তৃত্বের নাম হবে বাংলাদেশ। আচ্ছা, এখানে বিষয়টি অত্যন্ত সহজ, সেটি হচ্ছে দেওয়ানি মোকদ্দমায় যদি কোনো ব্যক্তি সরকারের বিরুদ্ধে দেওয়ানি মোকদ্দমা করে অথবা সরকার যদি কোনো ব্যক্তির বিরুদ্ধে দেওয়ানি মোকদ্দমা করে, তাহলে সেক্ষেত্রে আমরা সরকার লিখব না, আমরা সেক্ষেত্রে সরকারের স্থানে লিখব বাংলাদেশ, অর্থাৎ কর্তৃত্বের নাম হবে বাংলাদেশ। যেমন আনোয়ার হোসেন বনাম বাংলাদেশ একটি মোকদ্দমার নাম। এখানে আনোয়ার হোসেনের সাথে বাংলাদেশের মোকদ্দমা বলতে আনোয়ার হোসেনের সাথে বাংলাদেশের সরকারের মোকদ্দমা হয়েছিল, তো সেখানে আমরা সরকার না লিখে, যেহেতু দেওয়ানি মোকদ্দমা, আমরা সেখানে লিখেছি বাংলাদেশ, আনোয়ার হোসেন বনাম বাংলাদেশ। এখন যদি এমন হয় যে আপনি বর্তমান সরকারের বিরুদ্ধে মোকদ্দমা দায়ের করতে চাইছেন, সেক্ষেত্রে আপনার নাম বনাম বাংলাদেশ লিখতে হবে। এই বিষয়টি ফৌজদারি মোকদ্দমায় একটু ভিন্ন, সেখানে কর্তৃত্বের নাম হবে রাষ্ট্র। অর্থাৎ যদি রফিক নামের কোনো ব্যক্তি কোনো ফৌজদারি মোকদ্দমা করতে চায়, সেক্ষেত্রে রফিক বনাম রাষ্ট্র হবে। এবং যদি রফিক দেওয়ানি মোকদ্দমা করতে চায়, সেক্ষেত্রে লিখতে হবে রফিক বনাম বাংলাদেশ।